গুড মর্নিং গাইস, কেমন আছো? Supi simple lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বেজে গেছে সকাল নটা, ডিম টোস্ট খেয়ে নিয়েছি, একদম সকালের টিফিন। বসে পড়লাম আমার কাজে। এই দেখো সব ক্লে জুয়েলারিগুলো আগে সব সেট করব, লটকান মাটকান যা আছে সব কিছু রেডি হয়ে গেছে। তো এগুলো বানাতে একটু টাইম লাগে, অনেকে অর্ডার করে, আমি একটু টাইম নিয়ে নিই নিজের থেকে বানানোর জন্য, তিন দিন এরকম করে টাইম নিয়ে নিই, কারণ হ্যান্ডমেড জুয়েলারি তো একটু বানাতে তো টাইম লাগবে বলো। আর ডিজাইনগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে এসে বলবে কেমন।
চুল কেটেছি সার্থকের, এই দেখো এই দুটো দিয়ে চুল কাটা হয়ে গেছে। আমি টাকু
আছে আমার মাম্মা ডাক করিয়ে দেবে, তোমরা সব দেখতে থাকো।
ওরে বাবারে, একজনের টাক হয়েছে, এই দেখো এইটাকে টাক্কু করে দিয়েছি, দেখি দেখি, এই যে
তোমার হেড দেখাও, হেড দেখাও, হেড।
এই যে এইটাকে টাক্কু করেছি, আবার এইটুকু করাবো।
দেখো।
কি করছিস? টাক্কু মাথা, টাক্কু হয়ে গেছে।
প্রত্যেক বৃহস্পতিবার একটা কাকু আসে, দেখো নাইটি, কুর্তি, পাপোশ, মানে এভরিথিং যা আছে এর মধ্যে সব কিছু আছে, মানে যা যা লাগে সব কিছু। তো উনি সপ্তাহে একদিন আসে, তো ওনার কাছ থেকে কিছু টুকিটাকি আমিও কিনে নিলাম। আর আজকে দুপুরবেলা রান্না হয়েছে দেখো তেলাপিয়া মাছ দিয়ে কাঁচকলা দিয়ে আলু দিয়ে ঝোল হয়েছে, একদম কোনো মশলা নেই। আর ট্যাংরা মাছ আলু দিয়ে ঝোল, এটা একটু সুন্দর হয়েছিল বেশি। আর বিকালবেলা একটু ঘুরতে গেছিলাম, ঘুগনি খেলাম। তো চলো আজকের মতো টাটা।